একাধিক বিষয়ে সচেতন করা হয়। পুলিশ ও আবগারি দফতরের আধিকারিকরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, বর্তমান সময়ে সাইবার অপরাধীরা বিভিন্ন উপায়ে সাধারণ মানুষকে প্রতারিত করছে। এই ধরনের প্রতারণা থেকে নিজেদের সুরক্ষিত রাখতে হলে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং কোনো অজানা লিঙ্কে ক্লিক করা বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও সমাজে প্রচলিত বাল্যবিবাহ এবং মানব পাচারের মতো জঘন্য অপরাধের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের সচেতন করা হয় এদিন। ES news, Chopra.
Chopra পিএসের তরফ থেকে এবং ইসলামপুর এক্সাইজের তরফ থেকে এই সোনাপুর হাই স্কুলে একটা প্রোগ্রাম করা হলো, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। চোপড়া পিএসের তরফ থেকে মেইনলি শুদ্ধি, যেটা cyber crime, fraud, child marriage এই সম্বন্ধে এবং আমাদের এক্সাইজের তরফ থেকে নার্কোটিক্স অ্যাবিউজ সম্বন্ধে বিশদে আলোচনা করা হলো এবং স্কুলের সমস্ত ছেলেমেয়েরা খুব ধৈর্য সহকারে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা পার্টিসিপেট করেছে। ওরাও খুশি, আমরাও অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা করতে পেরে খুব খুশি হয়েছি। ধন্যবাদ সোনাপুর হাই স্কুলের প্রধান শিক্ষককে, ধন্যবাদ চোপড়া পিএসকে, প্রেসিডেন্ট সাহেব।
আচ্ছা, কত তারিখ থেকে শুরু হয়েছে এই অ্যাওয়ারনেস ক্যাম্প?
এই অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমরা হোল the ইয়ার আমরা করি। আমরা বিভিন্ন ইসলামপুরের বিভিন্ন স্কুলে, চোপড়ার বিভিন্ন স্কুলে আমরা করে এসেছি। হ্যাঁ, আমাদের চোপড়া কলেজ হয়ে গেছে, ইসলামপুর কলেজও হয়ে গেছে, অনেক স্কুল আমরা হোল the ইয়ার আমরা এই প্রোগ্রামটা করেই থাকি। আমাদের নির্দিষ্ট কোনো ডেট নেই যে 26শে জুন বলে শুধু ওই ডেট থেকেই করব, এমন কোনো ব্যাপার নেই। আমরা সারা বছর ধরে এই প্রোগ্রামটা করে থাকি।
প্রথমেই পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তর এবং চোপড়া পুলিশ স্টেশন, এই দুটি সংস্থাকে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে অনুষ্ঠানগুলো হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, যেমন cyber crime, child trafficking, drug addiction এবং আরও যে সমস্ত সোশ্যাল ইভিলসগুলো আছে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আবগারি দপ্তরের আধিকারিকরা, আমাদের চোপড়া থানার আইসি এবং ডিএসপি সাহেব একটু পরে এসছেন যদিও, তারা খুব সুন্দর আলোচনা করেছেন, বাচ্চাদের কাছ থেকে প্রশ্নোত্তর আহ্বান করেছেন, বাচ্চাদের প্রশ্নের উত্তর দিয়েছেন এবং কিভাবে একটা প্রকৃত অর্থে একজন সামাজিক দায়িত্ববোধ সম্পন্ন নাগরিক তৈরি হওয়া যায়, এ ব্যাপারে তারা আজকে দিশা নির্দেশ করেছেন। আমি সত্যি তাদের কাছে খুব কৃতজ্ঞ। আমি বললাম আপনাদের যে আলোচনার মূল যে বিষয়বস্তু ছিল, সেটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলার শুদ্ধি বলে একটি প্রোগ্রাম, একটা ক্যাম্পেইন চালু করেছেন পুলিশ আধিকারিকরা। তারই অন্তর্গত cyber crime, cyber theft, তারপরে হচ্ছে আপনার child trafficking, problem of adolescence, তারপরে ওনারা বললেন যে এগুলোকে হ্যাকিং, কখনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বন্ধুত্বের টোপ দিয়ে যে কাজগুলো হচ্ছে সমাজে, এখন সব যেহেতু এরা খুব কম বয়সী ছেলে মেয়ে, এরা ততটা বুঝতে পারছে না, তরলমতি হওয়ার জন্য কখনো কখনো পা পিছলে যাচ্ছে, ভুল করছে এবং যখন ভুলটা সংশোধনের আর কোনো উপায় থাকছে না, তখনই এই ছেলে মেয়েগুলো বিপদগামী হয়ে যাচ্ছে। এটা আমাদের এবং আমাদের স্কুলের পক্ষে তো বটেই, সমাজের পক্ষেও হচ্ছে একটা খুব ভয়ঙ্কর খারাপ লক্ষণ। কারণ সুস্থ যুবক যুবতী তৈরি না হলে সুস্থ সমাজ কখনো তৈরি হতে পারে না। সেই লক্ষ্যেই আজকের এই অনুষ্ঠান।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127। চোপড়া থানা এবং আবগারি দফতরের যৌথ উদ্যোগে শনিবার সোনাপুর হাট মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সচেতনতামূলক শিবির। শুদ্ধি নামক এই শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইবার ক্রাইম, সাইবার প্রতারণা, বাল্যবিবাহ, মানব পাচার এবং নেশামুক্ত সমাজ গড়ার মতো একাধিক বিষয়ে সচেতন করা হয়। পুলিশ ও আবগারি দফতরের আধিকারিকরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, বর্তমান সময়ে সাইবার অপরাধীরা বিভিন্ন উপায়ে সাধারণ মানুষকে প্রতারিত করছে। এই ধরনের প্রতারণা থেকে নিজেদের সুরক্ষিত রাখতে হলে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং কোনো অজানা লিঙ্কে ক্লিক করা বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও সমাজে প্রচলিত বাল্যবিবাহ এবং মানব পাচারের মতো জঘন্য অপরাধের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের সচেতন করা হয় এদিন। ES news, Chopra.
Chopra পিএসের তরফ থেকে এবং ইসলামপুর এক্সাইজের তরফ থেকে এই সোনাপুর হাই স্কুলে একটা প্রোগ্রাম করা হলো, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। চোপড়া পিএসের তরফ থেকে মেইনলি শুদ্ধি যেটা cyber crime, fraud, child marriage এই সম্বন্ধে এবং আমাদের এক্সাইজের তরফ থেকে নার্কোটিক্স অ্যাবিউজ সম্বন্ধে বিশদে আলোচনা করা হলো এবং স্কুলের সমস্ত ছেলেমেয়েরা খুব ধৈর্য সহকারে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা পার্টিসিপেট করেছে। ওরাও খুশি, আমরাও অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা করতে পেরে খুব খুশি হয়েছি। ধন্যবাদ সোনাপুর হাই স্কুলের প্রধান শিক্ষককে, ধন্যবাদ চোপড়া পিএসকে, প্রেসিডেন্ট সাহেব।
আচ্ছা, কত তারিখ থেকে শুরু হয়েছে এই অ্যাওয়ারনেস ক্যাম্প?
এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা হোল the ইয়ার আমরা করি। আমরা বিভিন্ন ইসলামপুরের বিভিন্ন স্কুলে, চোপড়ার বিভিন্ন স্কুলে আমরা করে এসেছি। হ্যাঁ, আমাদের চোপড়া কলেজ হয়ে গেছে, ইসলামপুর কলেজও হয়ে গেছে, অনেক স্কুল আমরা হোল the ইয়ার আমরা এই প্রোগ্রামটা করেই থাকি। আমাদের নির্দিষ্ট কোনো ডেট নেই যে 26শে জুন বলে শুধু ওই ডেট থেকেই করব, এমন কোনো ব্যাপার নেই। আমরা সারা বছর ধরে এই প্রোগ্রামটা করে থাকি।
প্রথমেই পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তর এবং চোপড়া পুলিশ স্টেশন, এই দুটি সংস্থাকে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে অনুষ্ঠানগুলো হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, যেমন cyber crime, child trafficking, drug addiction এবং আরও যে সমস্ত সোশ্যাল ইভিলসগুলো আছে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আবগারি দপ্তরের আধিকারিকরা, আমাদের চোপড়া থানার আইসি এবং ডিএসপি সাহেব একটু পরে এসছেন যদিও, তারা খুব সুন্দর আলোচনা করেছেন, বাচ্চাদের কাছ থেকে প্রশ্নোত্তর আহ্বান করেছেন, বাচ্চাদের প্রশ্নের উত্তর দিয়েছেন এবং কিভাবে একটা প্রকৃত অর্থে একজন সামাজিক দায়িত্ববোধ সম্পন্ন নাগরিক তৈরি হওয়া যায়, এ ব্যাপারে তারা আজকে দিশা নির্দেশ করেছেন। আমি সত্যি তাদের কাছে খুব কৃতজ্ঞ। আমি বললাম আপনাদের যে আলোচনার মূল যে বিষয়বস্তু ছিল, সেটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলার শুদ্ধি বলে একটি প্রোগ্রাম, একটা ক্যাম্পেইন চালু করেছেন পুলিশ আধিকারিকরা। তারই অন্তর্গত cyber crime, cyber theft, তারপরে হচ্ছে আপনার child trafficking, problem of adolescence, তারপরে ওনারা বললেন যে এগুলোকে হ্যাকিং, কখনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বন্ধুত্বের টোপ দিয়ে যে কাজগুলো হচ্ছে সমাজে, এখন সব যেহেতু এরা খুব কম বয়সী ছেলে মেয়ে, এরা ততটা বুঝতে পারছে না, তরলমতি হওয়ার জন্য কখনো কখনো পা পিছলে যাচ্ছে, ভুল করছে এবং যখন ভুলটা সংশোধনের আর কোনো উপায় থাকছে না, তখনই এই ছেলে মেয়েগুলো বিপদগামী হয়ে যাচ্ছে। এটা আমাদের এবং আমাদের স্কুলের পক্ষে তো বটেই, সমাজের পক্ষেও হচ্ছে একটা খুব ভয়ঙ্কর খারাপ লক্ষণ। কারণ সুস্থ যুবক যুবতী তৈরি না হলে সুস্থ সমাজ কখনো তৈরি হতে পারে না। সেই লক্ষ্যেই আজকের এই অনুষ্ঠান।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get